আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি গতকালকে আপনাদের সাথে একটা অফার শেয়ার করছিলাম, সেটা হচ্ছে UEcoin Miner Bot. এটাতে আপনারা কীভাবে কয়েন earning করবেন বা কীভাবে উইথড্র দিবেন এটা নিয়ে বিস্তারিত আমি গতকালকে একটা ভিডিও কিন্তু দিছিলাম, ঠিক আছে? সব কিছু কিন্তু মোটামুটি ওখানে বলছিলাম বা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমি ইউই যে এক্সচেঞ্জারটা আছে ওইখান থেকে আমি অন্য কোনো এক্সচেঞ্জারে উইথড্রটা দিয়ে দেখাতে পারি না, কারণ কি আমার ওখানে কয়েন শর্ট ছিল, যে দশ ডলার ছাড়া কিন্তু ওখানে কনভার্ট করা যায় না বা সেল করা যায় না, ঠিক আছে? তো আমি বলছিলাম যে আগামী দিন আমি আবার করে আবার একটা ভিডিও দেবো, যে ভিডিওটা এখন আমি করতেছি। তো আজকে দেখেন, আজকে যেহেতু লিমিটেশন, প্রতিদিনের লিমিটেশন এখানে কি যে উইথড্র দেওয়ার পরে আপনি এখানে যে কোনো মানে একটা যেটা এখানে চারটার মতো প্যাকেজ আছে, যে কোনো একটা আপনি একবারই উইথড্র দিতে পারবেন। যেমন এখানে জিরো বাই ওয়ান দেখাচ্ছে, তার মানে আমি একবার কিন্তু মাত্র দিলাম কিছুক্ষণ আগে। আমি যদি একটু এখানে দেখাই, রেকর্ডে আসার পরে দেখাই আপনাদেরকে, এই যে উইথড্র সাকসেস দুইশো ইউই, এখানে দেখেন ডেটটা দেখেন যে আট উনত্রিশ উনত্রিশ মানে আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আর এখানে টাইমটা দেখেন তেইশটা উনচল্লিশ, মানে এই যে ভিডিও বানাচ্ছি তার দশ মিনিট দশ মিনিট আগে হচ্ছে আমি উইথড্রটা দিলাম এবং উইথড্র আমি কিন্তু রিসিভও করছি, সেটাও দেখাচ্ছি, অসুবিধা নেই। তো এখানে যে ঘটনা যে আপনাদের উইথড্র একবার দিতে পারবেন দিনে, আর ইনভাইট থেকে যে আপনার কয়েন পাবো, এই যে বিশটা ম্যাক্সিমাম বিশটা হচ্ছে ডায়মন্ড আমরা এখান থেকে পাবো, যে ডায়মন্ডটা কিন্তু উইথড্র করার সময় আমাদের লাগে। তো এখান থেকে আমি যদি এখন ক্লেম করতে চাই আর কিন্তু পারবো না, কারণ আজকে আমি অলরেডি সবগুলো ক্লেম করে নিছি। তো এখন আমি একটু দেখাই যে আমি কি রিসিভ করছি কি না, ঠিক আছে? এখানে আসি, আসার পরে দেখেন এই যে বারো মিনিট আগে আমি এখানে কিন্তু ডিপোজিট হয়েছে আমার ইউই কয়েন। কোথা থেকে আসছে আমি এখন যদি ক্লিক করি দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু দুইশো কয়েন আসছে, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখালাম যে দুইশো তেইশটা উনচল্লিশ মিনিট না, এই দেখেন তেইশটা উনচল্লিশ মিনিট মানে সাঁইত্রিশ সেকেন্ড, মানে কয়েক সেকেন্ড লাগছে, মানে এত দ্রুত এখানে উইথড্রটা দেয়। তো এই হচ্ছে বিষয়। এখন এই কয়েনটা আপনারা এখান থেকে সেল দিয়ে বা এখান থেকে কীভাবে আপনি বাইন্যান্স বা অন্য জায়গায় নেবেন বা কয়েনটা এক কথায় আপনার পকেটের টাকাটা কীভাবে আনবেন, শুধু পাইলে তো হবে না, টাকাটাও তো করতে হবে, তাই না? কীভাবে কী করবেন আমি বিস্তারিত বলতেছি। তার আগে একটু ছোটো একটা জিনিস বলি, সেটা হচ্ছে দেখেন গতকালকে ভিডিও দিলাম, ভিডিও তো অনেক মানুষই দেখছিলেন, প্রায় দুইশো প্লাস মানুষ দেখছেন, দুইশো বত্রিশ জন। একটা কমেন্ট আবার খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে দেখেন কমেন্টে আসলাম, আসার পরে দেখেন ইনি লেখছে যে পাই না ভুয়া ভিডিও, মানে হইলো কিছু এটা, মানে আপনি পান নাই তার মানে কি ভিডিও ভুয়া হয়ে গেল, এটা কোনো কথা হইলো বলেন দেখি? এতগুলো মানুষ আমাকে ইনবক্সে স্ক্রিনশট দিতেছে, ভাই নিছি পাইছি ভাই সেই, তো কিন্তু উইথড্র এখান থেকে করতে পারেনি। আমি বলেও দিছি কীভাবে করতে হয়, ডিপোজিট করে আপনারা করতে পারেন, বাট ফ্রিতে নিতে গেলে একদিন ওয়েট করতে হবে, যেটা আমি এখন ভিডিওটা করে দিচ্ছি। তো স্পেশালি যে ভাই লিখছিলেন যে আসলে ভুয়া, তো এই ভিডিওটা শেষ শেষ পর্যন্ত একটু দেখবেন যদি আপনি প্লে করে থাকেন, তো একটু দেখে আমাকে বললেন। আমি তো যদিও ভিডিওতে লাইক কমেন্ট এইসব করার জন্য বলি না বা সাবস্ক্রাইব করার জন্য বলি না, আপনাদের মন চাইলে করবেন, নাহলে করবেন না, কিন্তু এইসব আলতু ফালতু কমেন্ট লিখে না, তাহলে ডিমোটিভেট হয়ে যাবো, নেক্সট টাইম আর ভিডিও করতে মন চাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন একটু মেন কথাটা বলি, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে কীভাবে কয়েনটা উইথড্র দিবেন বা কীভাবে আপনি অন্য এক্সচেঞ্জারে নেবেন এক কথায়। তো ঘটনা হচ্ছে দেখেন আমি স্পটে যদি আসি, আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি, ঠিক আছে? আপনি এখানে ফার্স্টে কিন্তু ইউএসডিটি থাকবে না, আপনি যখন ওইখান থেকে যে এখান থেকে বট থেকে এই বট থেকে যখন আপনি উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার পর এখানে আপনি কি উইথড্র দিচ্ছেন, ইউই কয়েন না, তাহলে এখানেও আপনার কিন্তু ইউই কয়েনটাই রিসিভ হবে। এখন কীভাবে উইথড্র দিবেন এটা কিন্তু গতকালকে আমি দেখাইছিলাম, তারপর একটু জাস্ট দেখা দিই। এখানে ডিপোজিটে আসবেন, আসার পর এখান থেকে ইউই দেখেন যে ইউই, এটা এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে অনেকগুলো অ্যাড্রেস দেবেন, এখান থেকে লাস্টের যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। কপি করার পরে আপনি এখানে নিয়ে এসে এই জায়গাতে বসাই দিবেন এবং বসাই দেওয়ার পরে এই যে প্যাকেজটা আছে পঁচিশটা ডায়মন্ড লাগে এবং দুইশো ইউই কয়েন দিবে। এখানে জাস্ট আপনি পঁচিশটা ডায়মন্ডের উপর ক্লিক করলে আপনি উইথড্র সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। আর ডায়মন্ড কোথায় পাবেন সেটা হচ্ছে এইখানে, এই যে প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে আপনি যাদেরকে রেফার করবেন প্রতি রেফারে আপনি দুইটা করে ডায়মন্ড পাবেন এবং সর্বোচ্চ একদিনে বিশটা বিশটা হচ্ছে ডায়মন্ড আপনি ক্লেম করতে পারবেন। বুঝতে পারছি? তো এই হচ্ছে বিষয়। তো এখন আসি আমি যে উইথড্র নিলাম, উইথড্র ধরেন আসলো, এখানে আসার পরে আপনার এখানে ব্যালেন্সটা শো করবে কত ডলার পাইছেন এবং ইউই কয়েনটা এখানে শো করবে। যে ইউই এখানে জিরো জিরো দেখাচ্ছে না, কারণ আমি সেল করে দিছি, যেহেতু কয়েনটা আপ ডাউন করতেছে যার কারণে আমি সেল করে দিছি। তো আপনাদের এখানে ইউই কয়েনটা থাকবে। আমি যদি ইউইতে ক্লিক করি এখানে আপনারা দেখতে পারবেন যে নিচে দেখেন আমার ট্রানজ্যাকশন যেগুলো হয়েছে, যে প্রথমে ইউই দশ দুশোটার মতো কয়েন ঢুকছে, তারপরে আবার দশটা ঢুকছিল, তারপরে আবার দুশোটা ঢুকছিল, ঠিক আছে। মানে আমি তিনবার টোটাল উইথড্র দিছি। তো এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে পাওয়ার পরে দেখেন সেল করে দিছি, প্রথমটা সবুজ তারপরটা লাল হয়ে আছে, মানে আমি সেল করে দিছি। তো এখন আপনারা কীভাবে সেল করবেন, যখনই আপনি ইউই কয়েনটা আপনার এখানে ব্যালেন্সে ঢুকবে, উপরে তো ডলার শো করবেই, নিচে দেখবেন যে ইউই কয়েনের এখানে আপনার এখানে জিরো জিরো আমার দেখাচ্ছে, এখানে আপনার কয়েন দেখাবে। জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ইউ এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন স্পট ট্রেডিং নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন ইউই স্ল্যাশ হচ্ছে ইউএসডিটি লেখা আছে, এইটাতে একটা ক্লিক করে জাস্ট এই অপশনটাতে আসবেন। এরকমটা আসলে এখান থেকে কয়েন কিন্তু আপডাউন করতেছে, প্রাইস কিন্তু আপডাউন করতেছে, যার কারণে সবসময় আপনি সেম নাও পেতে পারেন। তো এখন ঘটনা হচ্ছে দেখেন এখানে সেল ইউই লেখা আছে না, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে এরকমটা আসবে। এখানে এখানে যদি মার্কেট করা থাকে আপনি লিমিট করে দেবেন। লিমিট করে দেওয়ার পরে এখানে নিচের যে সবুজ সবুজ যে অংশগুলো আছে না, সবুজটার প্রথমটা শুধু সিলেক্ট করবেন, করে পুরোটা ফুল করে দিবেন। দেওয়ার পরে সেল অপশনে একটা ক্লিক দিবেন, কনফার্ম করে দিবেন, আপনার কয়েন সবগুলো সেল হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আমার যেহেতু এখানে কোনো ইউই কয়েন নাই তার কারণে আমার এখানে সেল হচ্ছে না, মানে নাই তো আমি তো সেল করে ফেলছি। আমি যদি এখানে ট্রানজেকশন ইয়েকে যাই হিস্টোরিতে, আপনারা দেখতে পারবেন যে কিছুক্ষণ আগে আমি সেল করলাম, যার কারণে ফাইভ পয়েন্ট নাইন ইউএসডিটি আমি পাইছি, যে দুইশো দশটা হচ্ছে সেল করে, ঠিক আছে। আমি ব্যাক করি। এখন এটা যখন সেল করবেন, সেল করার পরে এখানে দেখেন you slash হচ্ছে ইউএসডিটি, তার মানে ইউইটা সেল করলে আপনি ইউএসডিটি পাবেন। যেমনটা আমি ওয়ালেটে একটু এসে দেখে আমার দেখেন এখানে কিন্তু ইউএসডিটি আছে, ঠিক আছে। আমার এখানে এগারো পয়েন্ট উননব্বই আছে। আমি কিন্তু টোটাল দুইবার উইথড্র দিছি, মানে গতকালকে আমি একবার এখান থেকে উইথড্র দিছি, যেটা আমি আগের ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, যেখান থেকে আগে দুইশো দিছি, তারপরে আবার দশটা দিছিলাম, এরপরে এখন দুইশোটা দিলাম। এই মিলে টোটাল হচ্ছে আমার এখানে এগারো পয়েন্ট নব্বইয়ের মতো আছে, মানে উননব্বই। এখন এই ইউএসডিটি আপনি চাইলে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারেন, মানে আপনি বাইন্যান্স বা অন্য জায়গায় আপনি ট্রান্সফার করে সেখান থেকে আপনি সেল দিতে পারেন, বা ডলারটা আমাকে ট্রান্সফার করে দিলে আমি আপনার থেকে কিনে নেবো, অসুবিধা নাই। কিন্তু এখান থেকে তো আপনি উইথড্র বা ট্রান্সফার এভাবে ডাইরেক্ট করতে পারবেন না। এখানে সিস্টেমটা দেখেন যে আপনি এখানে যখন ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসলাম, এখানে উইথড্র অপশনে আসলাম, আসার পরে ইউএসডিটি যদি সিলেক্ট করি, যেহেতু আমাদের ইউএসডিটি এখন আছে, আবার আবার হচ্ছে যে এখান থেকে যেটা করতে হবে যে টিআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে বা অন্য যে কোনো অ্যাড্রেস আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখন ঘটনা হচ্ছে এখানে টিআরসি টোয়েন্টি যদি অ্যাড্রেসটা আমি সিলেক্ট করি, দেখেন এখানে ফি কাটতেছে কত, টু ইউএসডিটি হচ্ছে ফি কাটবে, মানে আপনি দুই ডলার এখানে লস চলে যাচ্ছে। যে এগারো ডলার উননব্বই আপনি ইউএসডিটি যদি এখান থেকে উইথড্র দেন, আপনি দুই ডলার ইউএসডিটি এখান থেকে আপনার কাটবে, ঠিক আছে। তো যার কারণে আমরা এটা থেকে আমরা উইথড্রটা আসলে দিব না, ঠিক আছে। আমরা একটু ব্যাক করি, ব্যাক করার পরে এখানে আমরা ব্যাক করার পরে এখান থেকে আমরা যেটা করব, আমাদের এই কয়েনটা অন্য একটা কয়েনে কনভার্ট করে নেবো, যেন আমাদের উইথড্র ফিটা একটু কম কাটে এবং তাড়াতাড়ি যেন আমরা উইথড্রটাও হতে পারে আর কি। তো এখানে আমরা জাস্ট ইয়ে করব, সেটা হচ্ছে উইথড্রতে আসবো, আসার পরে একটু অন্য একটা কয়েন সার্চ দেবো। যেমন আমি টিআরএক্স লিখে যদি সার্চ দিই, দেওয়ার পরে এখানে যদি আসি, এখানে কি বলছে যে মিনিমাম আশিটা টিআরএক্স, আশিটা আপনাদের টিআরএক্স, হ্যাঁ আশিটা টিআরএক্স হলে আপনি উইথড্র করতে পারবেন এবং দশটা হচ্ছে আপনার ফি কাটবে। এখন আশি টিআরএক্সের মূল্য কত আমি একটু দেখাই, মানে দেখি, আমি নিজেও শিওর না, এখন একটু দেখে আসি, নাহলে আমাদের যেহেতু দশ ইউএসডিটির মতো আছে বা এগারো, তো সেটা তো আমাদের ফিল আপ হইতে হবে, তাই না? নাহলে তো আমি করতে পারবো না। তো এখানে যদি কোয়ান্টিটিতে আমি আশিটা লিখি, সরি এখানে আশিটা লিখলে আমি যদি প্রাইস সিলেক্ট করে দিই, তাহলে দেখেন বারো ডলার সামথিং লাগতেছে, কিন্তু আমার কি বারো ডলার আছে? নাই তো, আমার তো এখানে এগারো ডলার, তাহলে তো আমি টিআরএক্স উইথড্র দিতে পারবো না। তাহলে আমাকে যেটা করতে হবে, আমি গতকালকে ভিডিওতে দেখাচ্ছিলাম এলটিসিতে করলে প্রাইসটা কম লাগবে বা ফিও কম লাগবে। যেমন এলটিসি যদি আমি সার্চ দিই, এখানে ইয়ে করি, করার পরে দেখেন এখানে বিএসসি যে অ্যাড্রেসটা আছে না, সেই অ্যাড্রেসে যদি সেন্ড করেন তাহলে এখানে zero point zero zero five লাগবে, আর transaction fee zero point zero zero two. আর এলটিসিতে ডাইরেক্ট গেলে আরও কম, এখানে মিনিমাম আপনি zero point zero zero five এবং এখানে zero point zero zero two L T C হলে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, বাট আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, কারণ গতকালকে এত বড় ভিডিও করার পরে অনেকে ইনবক্সে এসে বলতেছেন ভাই বুঝি নাই, এটা হইলো কিছু, তাহলে বলেন, তাহলে এত কষ্ট করে ভিডিও করে লাভ কি? তাই জন্য একটু বিস্তারিত বলি, সময় লাগলে লাগুক, বাট বোঝানোর চেষ্টা করতেছি এক কথায়। তো এখানে আমি যেটা করবো যে এলটিসিতে উইথড্রটা দিব, ঠিক আছে। তো এখন আমাকে আগে এলটিসি তো কিনতে হবে, ইউএসডিটি কনভার্ট করে আমাকে আগে এলটিসি করতে হবে। তো ইউএসডিটি যেহেতু আমার আছে, তো আমি এখন ট্রেডে আসবো। আসার পরে এখানে আমি এই যে টিআরএক্সের উপর সার্চ এখানে ক্লিক করে এখানে সার্চ অপশনে আসবো, এলটিসি করবো, এলটিসি লিখে সার্চ দিলাম, এইটা আসলো। আসার পরে এখন দেখেন আমরা এলটিসি বাই সেল করবো, মানে সেল মানে কিনবো, আমরা এলটিসিটা কিনবো। তো এখানে আমি বাই অপশনে ক্লিক করবো, উপরে বাই এলটিসি আছে না, এটাতে ক্লিক করবো। করার পরে এখানে এলটিসি প্রাইস এখন চলতেছে তেষট্টি পয়েন্ট উনষাট এরকম ডলার। তো এখানে সবুজ যেটা আছে না, সবুজের প্রথমটাতে আমরা ক্লিক করবো, ঠিক আছে। প্রথমটাতে ক্লিক করলাম এবং এখানে আমাদের পুরোটা ফুল করে দিব, আমাদের যত ইউএসডিটি আছে মানে এগারো পয়েন্ট উননব্বই ইউএসডিটি আমাদের আছে, পুরোটাই আমি হচ্ছে এলটিসিতে কনভার্ট করবো। করে আমি এখানে বাই অপশনে ক্লিক করবো, কনভার্ট কনফার্ম করবো। দেখেন আমাদের কিন্তু অর্ডারটা এখানে প্লেস হয়েছে, কিন্তু এখানে হয়ে গেছে, দেখেন এখানে পেন্ডিংয়ে ছিল এতক্ষণ, এখন মনে হয় কনফার্ম হয়ে গেছে। আমি যদি ওয়ালেটে আসি, এখানে রিফ্রেশ দেবো, দেখেন আমাদের কিন্তু এখন জিরো পয়েন্ট আঠারো এলটিসি আছে, যেটার মূল্য নিচে দেখাচ্ছে এগারো পয়েন্ট তিরাশি দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যদি আমি আসি, দেখেন এগারো পয়েন্ট তিরাশি দেখাচ্ছে, ঠিক আছে। তো এই এলটিসি আমরা এখন উইথড্র দিব। এলটিসিতে করার একটাই উদ্দেশ্য কারণ যে আমরা যেন যেই একটা ওদের কন্ডিশন সেটা যেন ফিল আপ হয়, মিনিমাম একটা রিকোয়ারমেন্ট সেটা যেন ফিল আপ হয় এবং ট্রানজ্যাকশন ফিটা আমাদের যেন কম লাগে, ঠিক আছে। বুঝতে পারছি মনে হয় আপনাদের। তো এখন আমি উইথড্রতে যদি আসি, আসার পরে দেখেন এখানে এলটিসিতে আসলাম, আবার হচ্ছে যে এখান থেকে বিএসসি করা আছে, বিএসসি না, আমরা হচ্ছে এলটিসি করবো। যে উপরে দেখেন বিএসসি আছে, তো বিএসসি না, এখানে এলটিসি করবো। করার পরে এখান থেকে আমাদেরকে বলছে যে এলটিসি অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। এখন এলটিসি অ্যাড্রেসটা আপনি আপনি যে জায়গা থেকে নেবেন সেই জায়গা থেকে নিয়ে এসে জাস্ট এখানে বসাই দিয়ে আমরা উইথড্র করবো। তো আমি বাইন্যান্সে নিব, তো বাইন্যান্সে যাবো, বাইন্যান্স থেকে আমি এলটিসির অ্যাড্রেসটা নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে এসে এখানে বসাই এবং লাইভে উইথড্রটা করবো। আমি যদিও এখান থেকে এর আগে উইথড্র করি নাই, বাট আমি মোটামুটি কনফিডেন্স যে এখান থেকে উইথড্র হবে, এই কারণে আমি অফারটা শেয়ার করছি, নাহলে শুধু শুধু আপনাদের কাছে অফার শেয়ার করবো না। এর আগে এমন কোনো অফার হয়নি যেটা আমি শেয়ার করছি এবং পেমেন্ট করে নাই, বা আমি বলতে পারেন যে স্ক্যাম করছি আপনাদের সাথে, এরকমটা হয় নাই। তো যাই হোক, আমি দেখেন এখানে বাইন্যান্সে আসি, আসার পর এখান থেকে নিচে ওয়ালেটে আসবেন, ওই ওয়ালেট অপশনে আসবেন। আসার পর এখান থেকে দেখেন যে ডিপোজিট আসছে, একটা উইথড্র অপশন আছে, তো ডিপোজিট করবো আমরা। তো ডিপোজিটে ক্লিক করবো, করার পর এখান থেকে এলটিসি লিখে সার্চ দিবেন। এখানে এলটিসি লিখে যদি আমরা সার্চ দিই, দেখেন যে লাইট কয়েন আসছে, এখানে জাস্ট ক্লিক করবেন। করার পর এখানে দেখেন অনেকগুলো নেটওয়ার্ক আছে, মানে তিনটা নেটওয়ার্ক। তো এখানে আমরা কি সিলেক্ট করছিলাম মনে আছে আমাদের? এখানে কিন্তু আমরা এলটিসি সিলেক্ট করছিলাম, এই যে এলটিসি, এলটিসি মানে হচ্ছে লাইট কয়েন। তো লাইট কয়েনে এই যে লাইট কয়েন, এই যে লাইট কয়েন, এই লাইট কয়েনে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে এটা যা আসুক ওকে করে দেবো। এরপরে এখানে দেখেন ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে এটা আমরা এখানে কপি করব, এটা কপি করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা এই অ্যাড্রেসে একটা ক্লিক করে এখানে অ্যাড্রেসের যে ফাঁকা অংশটা আছে এখানে জাস্ট আমরা পেস্ট করে দিলাম। সিম্পল জিনিস। পেস্ট করার পর এখানে কি বলছে, dear user, the address you enter is an external address, please check the coin chain নাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, I already no. মানে এটা ওই যে এখানেও একটা ইয়ে ইয়ে দিতেছিল আর কি, ওয়ার্নিং তারা দিতেছিল যে মানে ঠিকঠাক মতো যেন বসানোর জন্য। এইটা কোনো ইস্যু না, সমস্যা নেই, আপনারা ঠিকঠাক মতো ওখান থেকে নিয়ে বসাই দিবেন। এই যে লাস্টের ইয়েটা মিলাই নেবেন যে লাস্টে you two এখানে আছে, এখানে কি আছে নাকি সব ঠিকঠাক আছে কিনা দেখবেন। দেখার পরে দেখেন এখানে যতগুলো এলটিসি আছে আমার সবই তো দিব, মিনিমাম এখানে zero point zero zero five লাগবে, আমার বহুত আছে এখানে জিরো পয়েন্ট আঠারো আছে, মানে সমস্যা হবে না। এবং ফি কাটবে zero point zero zero two, অসুবিধা নেই। আমি তাহলে এখানে অল অপশনে একটা ক্লিক দিলাম, পুরোপুরি হয়ে গেল। এরপরে জাস্ট আমি কনফার্ম অপশনে একটা ক্লিক দিব। ও এখানে বলছে গো টু সেটিং, মানে আমাকে ওই যে ইয়ে করতে হবে মনে হয়, কী বলো এটা ফান্ড পাসওয়ার্ডটা সেটিং সেট আপ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি গো টু সেটিংয়ে গেলাম। যার পর এখানে কি বলছে যে please enter the six digit payment password. আচ্ছা আমি একটা দেখি বসাই দেখি, এখানে সিক্স ডিজিটে যে কোনো একটা পাসওয়ার্ড বসলাম, আবার বসাইতে বলতেছে নাকি প্লিজ এন্টার। আচ্ছা আবার বসাই দেখি, বসালাম, the payment was been successful. আচ্ছা এখানে আমি আরেকবার কনফার্ম করি তো। আচ্ছা ওইটা মানে ফান্ড পাসওয়ার্ড একটা সেট আপ করতে বলতেছিল, ঠিক আছে। করার পরে এখানে এরপরে এখন দেখেন উইথড্র করতে দিচ্ছে। এবার আমি যদি না উইথড্রোতে ক্লিক করি, এবার ওই যে ফান্ড পাসওয়ার্ডটা আবার চাচ্ছি। এটাকে আমার জাস্ট সেট আপ করলাম ফান্ড পাসওয়ার্ডটা, যেহেতু আমার আগে থেকে সেট আপ করা ছিল না। এখন জাস্ট আমি ফান্ড পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পর মেবি উইথড্র হওয়ার কথা। তো দেখি এখানে কি হয়। যদি আমি উইথড্র করিনি এর আগে, আমি লাইভেই করতেছি। এখানে দেখেন ট্রানজেকশন সাকসেসফুল। আমি যদি চেক the ডিটেলসে ক্লিক করি, এখানে দেখেন আমাদের এই যে প্রসেসিং দেখাচ্ছে জিরো পয়েন্ট আঠারো পয়েন্ট সিক্স ষোলো। আচ্ছা যাই হোক, ওটা বিষয় না। আর এখানে ট্রানজেকশন ফি কত কাটছে, zero point zero zero two. ওই zero point zero zero two transaction fee কাটছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে এটা কত কতটুকু কাটলো আমি দেখাই। ট্রেডে যদি আসি এখানে বাইন্যান্সে আসার পরে যে এখান থেকে আমি একটু প্রাইসটা দেখাই, এলটিসি লিখে যদি সার্চ দিই, এখানে দেখেন এখানে কত ছিল, zero point zero zero two, তাই না? দেখেন জিরো পয়েন্ট বারো সেন্ট, মানে বারো সেন্ট মানে কত, পনেরো থেকে সতেরো টাকার মতো। এটা ফি কাটলে আপনার এমন কি যায় আসে, তাই না? কিন্তু আমি টিআরএক্সে উইড্রো দিলে ওখানে আমার যাইতো দশ টিআরএক্স, মানে প্রায় এক ডলার সম পরিমাণ। বা আবার ইউএসডিটি যদি আমি ট্রান্সফার করতাম প্রায় দুই ইউএসডিটি যাইতো, মানে কি একটা অবস্থা। এত ফি কাটার তো কোনো দরকার নেই। তাহলে আমরা এখানে সিম্পল একটা ট্রিক্স খাটাই আমরা অন্য কয়েনটা উইড্রো দিলাম। এরপর বাইন্যান্সে আসার পরে সেটা আমরা কনভার্ট করে আবার ইউএসডিটি করে নেব, তারপরে আমি বাইসেল করতে হবে। এখন ঘটনা হচ্ছে যে এখানে আমাদের বাইন্যান্সে উইড্রো হচ্ছে কিনা, এটা হলো মেন কথা, ঠিক আছে? উইড্রো তো দিলাম, সব কিছু সাকসেস হইলো। এখানে আমাদেরকে কি দেখাচ্ছে যে প্রসেসিং, তো এখানে একটু সময় লাগতে পারে। আমি একটু রিফ্রেশ দিই, দেখি এখন কতক্ষণ লাগে। এলটিসিতে একটু লেট হয়, ঠিক আছে? এখানে এলটিসি মানে খুব একটা কি বলে আপনি ওইটা, মানে রেগুলার যেসব চেইন আছে সেগুলোতে খুব দ্রুত একটু এক্সচেঞ্জটা হয়, যেমন টিআরএক্স, ইউএসডিটি এগুলো দ্রুত হয়। এটা যেমন যে ফিও কম, তেমন একটু মানে স্লো আর কি, স্লোলি একটু যায়। তো এটা কোনো ইস্যু না, এখান থেকে কিন্তু আমাদের ডলার এখনও কেটে নেয় নাই। তো যখন কেটে নিবে, এখানে যদি আমি এলটিসিতে ক্লিক করি, এখানে দেখেন যে প্রসেসিং এখনও আছে, প্রসেসিংয়ে আছে। এখানে আমি ভিডিও তো বড় হয়ে যাবে, তো আমি একটু ভিডিওটা পজ করি, ঠিক আছে? আমি যখন আবার আসবে বা প্রসেসিং কমপ্লিট হবে তারপরে আমি ভিডিওটা অন করতেছি, বাট কতক্ষণ টাইম লাগবে আমি তো ঠিক নাই, তো আমি একটু পজ করতেছি ভিডিওটা। আচ্ছা দেখেন এখানে উপরে এখন কি লেখা আছে, এলটিসির নিচে এখানে কিন্তু প্রসেসিং লেখা ছিল এতক্ষণ, ঠিক আছে? এখন কিন্তু কমপ্লিট লেখা আছে। তো এই লেখাটা কতক্ষণ পরে আসলে আমি একটু দেখাই উপরে আপনাদেরকে। আপনারা উপরে হয়তো আমার টাইমটা দেখতে পাচ্ছেন, আমি কত টাইমে উইড্রো দিয়েছিলাম। এখানে দেখেন জিরো জিরো ওয়ান, মানে দেখাচ্ছে বারোটা এক মিনিটে, মানে বুঝতে পারতেছেন তো, বারোটা এক মিনিটে আমি উইড্রোটা দিছি। এখন বাজে হচ্ছে একটা আটচল্লিশ মিনিট আমি যখন ভিডিওটা আবার রেকর্ড করতেছি। এবং উপরে যদি নোটিফিকেশনটা আমি দেখাই, পাঁচটা মিনিট আগে আমার এলটিসিটা হচ্ছে ডিপোজিট হয়েছে, ঠিক আছে? এই যে জিরো পয়েন্ট আঠারো ফোর ওয়ান সিক্স যেটা আমি ওখান থেকে উইড্রোটা দিছিলাম, এই যে বাইন্যান্সে আমি উইড্রো দিয়েছিলাম, বাইন্যান্সে এলটিসি ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। এবং আমি যদি এখানে এই যে এই এক্সচেঞ্জের ভিতরে যেটার মধ্যে আমি আসি এখন বর্তমানে, এটাতে দেখেন এখানে যদি আমি রিফ্রেশ করি, তো এখানে দেখেন এখন কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। এবং আমি যদি এখন ব্যাক করি, ব্যাক করার পরে এখন দেখেন এই যে এলটিসি উইথড্র সাকসেসফুল এখানে কিন্তু লেখা আছে, যেটা এতক্ষণ প্রসেসিং ছিল। এবং এখানে দেখেন বিফোর ওয়ান আওয়ার, মানে আমি কতক্ষণ ধরে বসে আছি বুঝতে পারতেছেন? তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে, মানে জিরো পয়েন্ট জিরো সিক্স যেটা একটু মনে হয় অবশিষ্ট আমাদের রয়ে গেছে যে ইউএসডিটি, কিন্তু আমাদের উইথড্রটা কিন্তু হয়ে গেছে বাইন্যান্সে। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, আমি বাইন্যান্সে এখনও ঢুকিই নাই, আপনাদেরকে দেখাবো বলে আমি এখনও ঢুকি নাই। আমি একটু ঢুকি বাইন্যান্সে, এই যে বাইন্যান্সে নোটিফিকেশন চলে আসছে উপর থেকে, তারপরে আমি ঢুকি, আমি শিওর ঢুকে গেছি, যেহেতু নোটিফিকেশন আসছে মানে এটা আমরা রিসিভ করে ফেলছি, ঠিক আছে? এখানে একটা লোডটা নেক, দেখেন আমার ডলার বেড়ে গেছে। এখন যদি আমি ওয়ালেটে আসি, ওয়ালেটে আসার পরে জাস্ট একটু স্লাইড করলাম, স্পটে আসলাম, আসার পরে দেখেন এই যে আমাদের এলটিসি, ঠিক আছে? একটু আমি যদি মিলাই দিই আপনাদেরকে জিরো পয়েন্ট আঠারো পঁয়তাল্লিশ তেষট্টি, ঠিক আছে? আমি যদি একটু এখানে আসি, কত আমরা উইড্রো দিয়েছিলাম একটু দেখাই দিই, কই গেল এটা, এই যে হিস্টোরির মধ্যে মেবি পাবো আমরা এখানে, এই যে এখানে দেখেন কত জিরো পয়েন্ট আঠারো একষট্টি আর সিক্স, মানে ওই লাস্টের উইড্রো দেখা যাচ্ছে না, আপনারা মিলাই দেখেন দুটা কিন্তু সেম। তার মানে আমরা কিন্তু এটা উইড্রো দিলাম এবং রিসিভ করছি কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে দেখেন এই যে কমপ্লিট হয়েছে। এখানে আমি যদি দেখাই কোথায় গেল এটা, একদম এই যে এলটিসি, এখানে যদি আসি, মানে টাইমটা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা কত কত টাইমে আসছে, মানে তিরিশটা এক মিনিটে, তিরিশটা এক না, সরি ওই যে সরি মিস্টেক করলাম, এখানে দেখেন একটা একত্রিশ মিনিট, মানে ওই যে বারোটা বারোটা বার হয়ে গেছে, তো এখন একটা একত্রিশ মিনিট এখানে ঢুকছে আমার। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা, তাই আমি কিন্তু রিসিভ করলাম, ঠিক আছে। তো এখন আমার ওই যে ওই ভাইটার কথা খুব মনে পড়তেছে যে যে কমেন্টে বলছিল না ভুয়া, আমি তাকে খুব খুঁজতেছি যে তাকে একটু বলতাম ভাই ভুয়া হলে আমি রিসিভ করলাম কেমন, তাই না? আর ইনবক্সে তো আপনারা অলরেডি অনেকে মেসেজ দিয়ে ভরাই ফেলছেন যে ভাই উইথড্র করবো কীভাবে, উইথড্র করবো কীভাবে। এই কারণে আমি এতক্ষণ ধরে বসেছিলাম যে আসলে উইথড্র প্রুফটা একদম নিয়ে আপনাদেরকে ভিডিওটা করে দিব। তো ভিডিওটা মোটামুটি এখন এই যে মেক করলাম, আপনাদেরকে এখন <laughs> আসলে দিব আর কি। এখন আমি চ্যানেলটা তো দিতে পারি নাই। এখন ঘটনা হচ্ছে, মেন কথা শোনেন, ঘটনা হচ্ছে এখানে আমি যদি আসি, আসার পর দেখেন এখানে আমি যদি একটু <clears throat> back করি, এখানে আমি কিন্তু এই যে ট্রেডে ট্রেডে আসার পরে আমি বলছি আপনাদেরকে অবশ্যই এলটিসি করে নেবেন। আপনারা যদি টিআর এই টিআরএক্স করেন বা অন্য কিছু করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফিটা বেশি কাটবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের যে হোম পেজে আসার পরে কেওয়াইসিটা কমপ্লিট করবেন। আমার মনে হয় একটু লেট বেশি হলো একটা কারণে, সেটা হচ্ছে এমনিতেও আমি যদি দেখাই এখানে আমি যদি বাইন্যান্সে আসি, বাইন্যান্সে আসার পরে এখানে কই গেলাম ওভারভিউতে যদি আসি, আসার পরে এখানে যদি আমি ডিপোজিটে আসি, আসার পরে দেখেন এখানে যদি আমি এলটিসি লিখে সার্চ দিই, এলটিসিতে ঢোকার পরে এইখানে দেখেন লাইট কয়েন লেখা আছে না, লাইট কয়েনের নিচে দেখেন বিশ মিনিট লেখা আছে। এটা আরে ক্লিক করে গেছে নাকি, আচ্ছা দেখি এখানে বিশ মিনিট লেখা আছে। তারপর নিচে দেখেন যে ভেপ টোয়েন্টি যেটা, সেটা কিন্তু চার মিনিট লেখা আছে। তারপরে এই যে ভিইপি আরেকটা ভেপ টোয়েন্টি ভেপ টু আছে, সেটা হচ্ছে যে আপনার দুই মিনিট, মানে এটা হচ্ছে যে আপনার কতক্ষণ টাইমের মধ্যে আপনি রিসিভ করবেন সেই সেই এই টাইমিংটা কিন্তু এখানে লেখা আছে। তো আমি যেটা নিয়েছিলাম লাইট কয়েন, এটা হচ্ছে এখানে লেখা আছে বিশ মিনিট, মানে বিশ মিনিটের মধ্যে আপনি রিসিভ করতে পারেন বা বিশ মিনিট লাগতে পারে। তো এখানে তো মানে বিশ মিনিট না, প্রায় আমার দুই ঘন্টার কাছাকাছি লেগে গেছে। তো ওটা কোনো বিষয় না, রিসিভ তো করছি, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে আমি যেটা বলতে চাইলাম যে এখানে এসে আমি কেওয়াইসিটা কমপ্লিট করি না, এই কারণে হয়তো আমার লেট হয়েছে। এখানে প্রোফাইলে যে কর্নারে যে অপশনটা আছে না, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর দেখেন এই যে কেওয়াইসি নামে অপশন আছে, ঠিক আছে। এই কেওয়াইসি অপশনে ক্লিক করে এখানে দেখেন ফার্স্টে দেখেন প্রাইমারি প্রাইমারি একটা আছে, তারপরে এই ডান পাশে দেখেন এই অ্যাডভান্স আছে, তারপরে ডান পাশে আছে অ্যাডভান্স আরেকটা আছে। তো এইখানে স্টেপগুলো কি, প্রথমটা যেটা প্রাইমারি, সেটা আপনি যদি এখানে নিচে দেখেন আমার কমপ্লিট, সবগুলো কিন্তু নিচে দেখেন কমপ্লিট লেখা আছে, ঠিক আছে। আপনাদের কমপ্লিট থাকবে না, আপনাদের এখানে অপশন থাকবে একটা কমপ্লিট করার জন্য। তো এখানে ক্লিক করলে ফার্স্টেরটা কি, যে জাস্ট শুধু ফোন নাম্বার এবং একটা ইমেল দিবেন, দিয়ে যে কোড যাবে দুইটাতে কোড নিয়ে সেখানে বসায় দিলে ভেরিফাইড হয়ে যাবে, একে সঙ্গে সঙ্গে, কোনো টাইমিং লাগবে না, জাস্ট সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে আপনাদের এখানে যে আইডেন্টি ডকুমেন্টস, মানে আপনাদের এনআইডি কার্ডের প্রথম ফ্রন্ট পেজ, তারপর ব্যাক পেজ, দুটো হচ্ছে নেবেন। নেওয়ার পরে এখানে কমপ্লিট বাটনে এই অপশন আসবে, দেওয়ার পরে জাস্ট কতক্ষণ লাগছে আমার দশ থেকে বিশ সেকেন্ডের মতো লাগছে, জাস্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে অ্যাডভান্স যেটা আছে সেটা হচ্ছে আপনার সেলফি ভেরিফিকেশন নেবে। এটা মানে জাস্ট আপনি ফোনটা ক্যামেরা অন হয়ে যাবে অটোমেটিক, আপনি ফোনটা আপনার ফেসের সামনে ধরবেন, একটু হোল্ড করবেন, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মতো হোল্ড করতে হবে। হোল্ড করার পরে তারা অটোমেটিক এটা নিয়ে নেবে এবং তখন ইনস্ট্যান্টই হয়ে যাবে আপনি ভেরিফাই, কোনো টাইম লাগবে না। এটা কমপ্লিট করে নিয়ে তারপরে আপনারা উইথড্র রিকোয়েস্টটা পাঠাবেন।
আমি যেটা ভুল করছিলাম, আমি উইথড্র এখানে রিকোয়েস্ট করে তারপরে আমার মনে হলো এত দেরি কেন হচ্ছে, কোথাও কি কোনো প্রবলেম করলাম। তারপর আমি এসে দেখি যে আমি হোম পেজে আমি কেওয়াইসি কমপ্লিট করি না, ঠিক আছে। আমি যদিও এর আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে, আমি আপনাদেরকে বলে আমার নিজেরই খেয়াল নাই করতে, তো যাই হোক ওটা বিষয় না, আমি কেওয়াইসিটা আবার পরে কমপ্লিট করলাম, ঠিক আছে। কমপ্লিট করে এখন এটা কি কেওয়াইসি কমপ্লিট করার জন্যই হলো নাকি এমনিতেই লেট হলো সেটা তো জানি না, আপনারা উইথড্র দিলে বুঝতে পারবেন আসলে ঘটনা কোথায়। কিন্তু ওভারঅল যেটা কথা সেটা হচ্ছে আমি কিন্তু যে আমাদের যে টেলিগ্রামটা বট, আর যেখান থেকে আমি উইথড্র নিয়ে আসলাম এইখানে, এবং এইখান থেকে কিন্তু আমরা বাইন্যান্সে নিয়ে আসতে পারছি। এবং বাইন্যান্সে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই এই পর্যায়ে যে এলটিসি থেকে আপনারা কীভাবে আবার ইউএসডিটি করবেন, কারণ ইউএসডিটির তো মেনলি সেল দিবেন আপনারা, তাই না। এখানে দেখেন স্পটে আমার বারো ডলার কিন্তু দেখতে পাচ্ছেন। এখন এলটিসি আমরা সেল দেবো, এলটিসিতে আমরা জাস্ট একটা ক্লিক করবো, করার পরে এই যে এলটিসি ইউএসডিটি যে ফার্স্ট একটা ট্রেডিংটা আছে এখানে আমরা একটা ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমরা তো এলটিসি আমাদের আছে, আমরা কী করবো, সেল করবো। এখানে সেল অপশনে একটা ক্লিক করব, করে এখানে যে যেটা সবুজ কালার যেটা, সেটা উপরে যেটা প্রাইসটা আছে সবুজ কালারটা, আচ্ছা এটাই দিই, সমস্যা নাই, এটা দিলাম না, এটা এটা না, সরি আমি মিস্টেক করলাম। এই এখানে দেখেন এটা লালটা যেটা আছে না, সেল করতে গেলে লাস্টে যেটা আছে সেটা আমরা একটু ক্লিক করব। এটাতে ক্লিক করে <clears throat> ব্যাস আমরা জাস্ট এটা পুরোটা ফুল করে দিব। ফুল করে দিলাম, দেখেন এখন কত দেখাচ্ছে, এগারো পয়েন্ট ছাপ্পান্ন, মানে আমার মনে হয় আরও কিছু কয়েন ছিল ওখানে, তো ওটা ম্যাটার না, জাস্ট এটাতে আমরা ক্লিক করে এটা পুরোটা ফুল করে দিলাম, দিয়ে এখানে সেল এলটিসিতে ক্লিক করলাম। করার পরে ওইটা যখন হিট করবে, এটা হিট করার সঙ্গে সঙ্গে আমাদের এটা সেল হয়ে যায়। মানে যে এখন একাশি আছে, দেখেন আমার আমি চুরাশিতে মনে হিট করছি, আমার খুব প্রাইসটা আপ ডাউন করতেছে, ভিডিও একটা মনে বড় হয়ে যাচ্ছে, তারপর আমি সেলটা করে দেখা, অনেকে সেল করতে পারবেন না, তো আমি একটু ক্যান্সেল করি, করে আরেকটু প্রাইস কম দামে সেল দিই। যেমন এখন একাশি আছে, আমি একাশি আছে, তো আমি দাঁড়ান এখানে চুরাশি, মানে খুব আপ ডাউন করতেছে, দেখেন না একাশি চুরাশি পঁচাশি খালি আপ ডাউন করতেই আছে। তো আমি যে কোনটা দিই, দেখেন আবার সাতাশি হয়ে গেছে। আচ্ছা এটা যদি খুব প্রবলেম হয় আপনারা এখানে মার্কেট সিলেক্ট করতে পারেন। দেখেন যে লিমিট অপশন আসে, লিমিটের জায়গায় জাস্ট এখানে মার্কেট করবেন, করে একদম পুরোটা ফুল করে দিয়ে এখানে জাস্ট সেল দিলে একবার ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। দেখেন সেল হয়ে গেছে, আপনাদের এত ওয়েট করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এখানে ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। দেখেন কত প্রাইস বেড়ে গেল সঙ্গে সঙ্গে, এখানে দেখেন তিরানব্বই হয়ে গেছে, কোথায় সাতাশি পঁচাশি থেকে তিরানব্বই চলে গেছে। যাই হোক ওয়ালেটে আসলাম, এখন যদি রিফ্রেশ দিই একটু মনে ফি কাটবে, বাট হচ্ছে আপনাদের ইউএসডিটি হয়ে যাবে, ঠিক আছে। উপরে দেখেন এই যে এগারো পয়েন্ট সাতান্ন ইউএসডিটি হয়ে গেছে। এখনই আপনি ইউএসডিটি চাইলে যেখানে খুশি সেল করতে পারেন, আপনি চাইলে আমাকেও কিন্তু সেল দিতে পারেন। আমাকে জাস্ট একটু টেলিগ্রাম ইনবক্সে নক দিবেন যে ভাই সেল দিব, আমাকে বাইন্যান্সে ট্রান্সফার করে দিলে আমি এটা যা টাকা হয় আপনাকে দিয়ে দিব, অথবা আপনি পিটিউতে যাই নিজে নিজে সেল করে নিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের উইথড্র পুরো প্রসেস দেখা দিলাম, ভিডিও অনেক বড় হয়ে গেল, বাট আশা করি আপনাদের সবার হেল্প হবে, ঠিক আছে। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে বা একদম রিয়েল, তো যত দূর পারেন আপনারা এটা মানে কোপাইতে থাকেন, ঠিক আছে। যত রেফার করতে পারেন করেন, এবং প্রতিদিন যত পারেন উইথড্র দিতে থাকেন। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।